পরমারাধ্য গুরুদেব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করছি। আজকের এই মহতী সভার পরম সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, বাংলাদেশ অখণ্ড সংগঠনের নেতৃবৃন্দ, সমন্বয়কারীগণ, সকলে আমার শুভ নববর্ষের প্রণাম এবং শুভেচ্ছা গ্রহণ করুন। আমরা একটি মহামূল্যবান ভাষণ সকলে আমাদের পরম শ্রদ্ধেয় প্রধান অতিথির মুখনিসৃত বাণী থেকে শ্রবণ করেছি। এই বক্তব্য থেকে আমরা যা কিছু পেয়েছি এর বাস্তবায়ন আমরা কিভাবে করব সেই কথা আমাদেরকে আজকে চিন্তা করতে হবে। ইতিপূর্বে আমাদের শ্রদ্ধেয় সাধারণ সম্পাদক মহোদয় ওনার সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেছেন। বাবামণির আদর্শ অনুসরণ, পালন এবং আদর্শ পরিবার গঠন, আদর্শ জীবন গঠন, এইসব বিষয়ে সাধারণ সম্পাদক মহোদয় ওনার প্রতিবেদনে আলোকপাত করেছেন। তাতে আমরা এক একটা বিষয়ের দিক থেকে 15%, 20%, 30%, 50% পর্যন্ত উত্তীর্ণ হয়েছি। বাকিটুকু আমাদের জীবনে বাকি রয়ে গেছে। এই যে অপূর্ণ জীবন নিয়ে আমরা পৃথিবী থেকে চলে যাব, আবার সে অপূর্ণ জীবন নিয়ে আবার আমাদেরকে ফিরে আসতে হবে। যতদিন না আমরা বাবামণির আদর্শে পরিপূর্ণতা লাভ না করে আমরা পৃথিবী থেকে চলে যাব, ততদিন পর্যন্ত আমরা বারবার ফিরে আসব। আমাদের আজকের প্রধান অতিথি মহোদয় যে আদর্শ, বাবামণির আদর্শে জীবনযাপন গঠন থেকে শুরু করে আশ্রম বাসে কর্মমুখী শিক্ষার একটি পরিকল্পনা প্রদান করেছেন। জীবন আদর্শ গঠন এবং কর্মমুখী শিক্ষা প্রদান দুইটির যে পরিকল্পনা উপর প্রধান অতিথি মহোদয় আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা এতে অত্যন্ত, আমি ব্যক্তিগতভাবে মনে প্রাণে উদ্বুদ্ধ হয়েছি। বাস্তবে কতটুকু করতে পারি, বাকি জীবন আমাদের অতি সামান্য।